আসসালামু আলাইকুম। আপনি কি ইংলিশ জানেন না কিন্তু ইংলিশে কথা বলতে চান বা ইংলিশে চ্যাট করতে চান? চিন্তা নেই, আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে গুগল ট্রান্সলেটর ব্যবহার করে কিভাবে ইংলিশ না জেনে ইংলিশে কথা বলতে পারবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আমি এখানে গুগলের কিছু গোপন ট্রিক্স দেখাবো যা আপনাকে অবাক করবে। সবচেয়ে মজার বিষয় হলো এর মাধ্যমে আপনি চাইলে অফলাইনেও ট্রান্সলেট করতে পারবেন। কেন দরকার? আজকের দিনে অনলাইনে কাজ, চাকরি, ইন্টারভিউ কিংবা বিদেশি বন্ধুদের সাথে চ্যাট করার জন্য ইংলিশ জানা খুবই জরুরি। কিন্তু সবাই ইংলিশ জানে না, তাই আজকে দেখাবো কিভাবে গুগল ট্রান্সলেটর ব্যবহার করে বাংলাকে এক ক্লিকে ইংলিশে কনভার্ট করতে পারবেন।
ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল সিলেক্ট করে রাখো, যাতে এই ধরনের নতুন ভিডিও মিস না হয়। এর জন্য প্রথমে চলে যাবে প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে সার্চ দিয়ে নেবে গুগল ট্রান্সলেটর। তোমাদের সুবিধার্থে আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে অ্যাপসের লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে ওইখান থেকে ডাউনলোড করে নিতে পারবে। অ্যাপটা ডাউনলোড দেওয়া হয়ে গেলে ওপেন করে নেবে। ওপেন করার পর বাম পাশে লেখাতে একটা ক্লিক করে নেবে। দেখাচ্ছি আমি, এখানে একটা ক্লিক করে নেবে। এখানে একটা ক্লিক করার পর এখান থেকে বাংলা সিলেক্ট করে নেবে। দেখো একটু নিচের দিকে স্ক্রল করতে থাকো, বাংলাটা এখান থেকে বের করে নেবে। আমি বাংলাটা এখান থেকে বের করে দেখাচ্ছি। দেখো এই যে বাংলা লেখা আছে, বাংলার উপর একটা ক্লিক করে নেবে। এখান থেকে বাংলা লেখাটা ডাউনলোড করে নেবে। ডাউনলোডে একটা ক্লিক করে নেবে। বাংলা ডাউনলোড দেওয়ার পর এখান থেকে বের হয়ে যাবে। এখন ডান পাশে ইংলিশ সিলেক্ট করে দেবে। ডান পাশে ইংলিশ সিলেক্ট করার জন্য এখানে একটা ক্লিক করবে। এখানে একটা ক্লিক করার পর উপরে সার্চ আইকনে একটা ক্লিক করে নেবে, ইংলিশ লিখে দিবে। দেখো উপরে চলে এসেছে ইংলিশ। এখান থেকে এখান থেকে আমি ইংলিশ সিলেক্ট করে দিচ্ছি, তোমরাও ইংলিশ সিলেক্ট করে দিবে। দেখো বাম পাশে বাংলা সিলেক্ট হয় নাই, তাই আমি এখান থেকে আবার ক্লিক করে নিচ্ছি। ক্লিক করে এখান থেকে বাংলাটা সিলেক্ট করে নেবে। দেখো বাংলাটা ডাউনলোড হয়ে গেছে, বাংলা সিলেক্ট হয়ে গেছে। দেখো আমি এখান থেকে কিছু বাংলা লিখে দেখাচ্ছি, সাথে সাথে ইংলিশ হয়ে যাবে। দেখো আমি লিখে দিচ্ছি আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধু। দেখো নিচে আসসালামু আলাইকুম, how are you friend লেখা হয়ে গেছে। আমি বাংলা লিখলাম, সাথে সাথে ইংলিশ হয়ে গেছে। নিচে দেখো আমি যে বাংলাটা লিখেছি এটার ইংলিশ হয়ে গেছে। এখান থেকে তোমরা চাইলে ইংলিশটাও লিখতে পারবে। তোমরা যদি চাও এখান থেকে কপি করবে, তাহলে কপিও করতে পারবে। এখান থেকে কপি করার জন্য সাইডে দেখো কপি আইকন আছে, এখানে দুই সেকেন্ড ট্যাপ করে ধরে রাখবে। তোমরা যদি চাও এখান থেকে শুনতে,
Assalamu alaikum. How are you, friend?
আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধু?
তোমরা চাইলে এখান থেকে যা লিখেছো এটা গুগলে সরাসরি সার্চ করতে পারবে। দুই সেকেন্ড ট্যাপ করে ধরে রাখবে, সার্চ আইকনে একটা ক্লিক করবে। দেখো আমি যা লিখেছি এটা সরাসরি গুগলে সার্চ হয়ে গেছে। তোমরা যদি চাও তোমাদের মোবাইলে এমন কোনো ছবি আছে যেটা তোমরা ইংলিশ থেকে বাংলা করতে চাও অথবা বাংলা থেকে ইংলিশ করতে চাও, এটাও তোমরা এখান থেকে চাইলে করতে পারবে। এর জন্য লেন্স আইকনে একটা ক্লিক করে নেবে। যেই ছবিটার বাংলা থেকে ইংলিশ করতে চাও অথবা ইংলিশ থেকে বাংলা করতে চাও ওই ছবিটা এখান থেকে সিলেক্ট করে নেবে। আমি এখান থেকে একটা ছবি সিলেক্ট করে দেখাচ্ছি। দেখো ছবিটা আমার বাংলা ছিল ইংলিশ হয়ে গেছে। এটা যদি তোমরা চাও এখন ইংলিশ আছে, এখন যদি তোমরা চাও এটাকে বাংলা, এর জন্য নিচে দেখো এরো আইকন আছে, এরো আইকনে একটা ক্লিক করে নেবে। দেখো সাথে সাথে বাংলা হয়ে গেছে। এখন তোমরা যদি চাও এটাকে আবার ইংলিশ করবো তাহলে আবার এরো আইকনে একটা ক্লিক করে নেবে, সাথে সাথে ইংলিশ হয়ে গেছে। এখানে যা লেখা আছে এটা শোনার জন্য নিচে দেখো লিসেনিং লেখা আছে, এখানে একটা ক্লিক করে নেবে।
How are you all? Today I'll show you how to translate from Bengali to English in one click, very easily with Google Translator. And the fun part is, no typing required. Just copy and paste and the translation.
তোমরা যদি চাও এখান থেকে যে লেখাটা ইংলিশ আছে এটা যদি তোমরা চাও বাংলায় শুনতে, তাহলে দেখো মধ্যে দুটো এরো চিহ্ন আছে, এখানে একটা ক্লিক করে নেবে। এখানে একটা ক্লিক করার পর সাথে সাথে বাংলা হয়ে যাবে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে দেখাবো কিভাবে এক ক্লিকে বাংলা থেকে ইংলিশ করবেন, একদম সহজে গুগল ট্রান্সলেট দিয়ে। আর মজার বিষয়।
তোমরা যদি চাও এখানে মুখে বলবে, সাথে সাথে লেখা হয়ে যাবে। এটার জন্য ভয়েসে একটা ক্লিক করবে, ভয়েসে একটা ক্লিক করার পর এলাও দিয়ে দিবে। এলাও দিয়ে দেওয়ার পর এখন তোমরা যা মুখে বলবে সাথে সাথে লেখা হয়ে যাবে। এখন যদি তোমরা চাও এটা শুনতে, নিচে দেখো সাউন্ডের মতন একটা আইকন আছে, এটাতে একটা ক্লিক করবে, তোমরা শুনতে পারবে। তোমাদের যাদের মোবাইলে রেডমি কিবোর্ড আছে তোমরা চাইলে ওইটার মাধ্যমেও ট্রান্সলেট করতে পারবে। এর জন্য রেডমি কিবোর্ডের থ্রি ডটে একটা ক্লিক করবে, ট্রান্সলেটে একটা ক্লিক করে দেবে। আমি কিছু লিখে দেখাচ্ছি, আসসালামু আলাইকুম কেমন আছো বন্ধু, আমি এটা লিখে দিলাম, দেখো উপরে সাথে সাথে ইংলিশ হয়ে গেছে। এটা আমি সেন্ড করে দিই। তোমরা যদি চাও এটা অফলাইনে ইউজ করতে, থ্রি ডটে একটা ক্লিক করবে, ট্রান্সলেটে একটা ক্লিক করে নেবে, অফলাইনে একটা ক্লিক করে নেবে। অফলাইনে ক্লিক করার পর নিচে দেখো সেট আপ করুন লেখা আছে, এটাতে একটা ক্লিক করে নেবে। একটা ফাইল ডাউনলোড হবে, ওই ফাইলটা ডাউনলোড হলে তোমরা চাইলে অফলাইনে ওই এটা ইউজ করতে পারবে।